আজ স্কুল যাব না কেন আজ আবার স্কুল না যাওয়ার কি হলো উফ আজ আমার হ্যাপি বার্থডে না তুমি কি সেটা ভুলে গিয়েছো তাতে কি হয়েছে আজ স্কুল যেতে হবে সামনে পরীক্ষা না ঠিক আছে আজ স্কুল যাব তবে নতুন জামা পরে যাব কিন্তু আচ্ছা আগে স্নানটা করে আই তারপর দেখছি নতুন জামা পরে ঢং করতে যাচ্ছে তোর কি তাতে তুই এখান থেকে যা না যাব না তুই যা বলবি তাই করতে হবে নাকি হ্যাঁ আজ আমি যা বলবো তাই তোকে করতে হবে আজ আমার হ্যাপি বার্থডে না আজ আমার কথাই সব হবে তুমি কি রাজা নাকি তোমার নাটক আমি জানি সব করতে হবে না স্কুল যেতে হবে না নতুন দেশ পরে এদিক ওদিক যাবে খুব মজা না সব জানি আমি হ্যাপি বার্থডে আর কাউর হয় না তোরেই দেখলাম শুধু যত সব ও বাবা দিদি কোথায় কেন দিদি কেন এত দরকার দিদিকে এই গিফটটা দেব তো তুই শুধু দিদির জন্য গিফট এনেছো আমার জন্য আনোনি আমি ছোট মানুষ না এই রে যা খুশি তাই না আছে তোমার জন্মদিন আসুক তখন তোমাকে গিফট দেব কেমন মনে থাকে যেন আবার ভুলে যাও না ওই রে আমার গিফটটা নিয়ে নিল শিগগিরই যাই এই তো বাবানের দিদি হ্যাপি বার্থডে এ নাও তোমার গিফট থ্যাঙ্ক ইউ আন্টি সো সব গিফট কিন্তু তুই নিবি না ওর মধ্যে আমারও ভাগ আছে আলোর ওর বড় গাড়ি বিড়া আমার সে পরে দেখব কোন হুম ভিডিও দেখছ না একটু টেস্ট করি দাঁড়া এটা কি করছিস আগে মোমবাতিটা তো নে ভাই কেকটা কাটি তারপর তো খাবি আর কতক্ষণ ওয়েট করব তাড়াতাড়ি ফুদেটা কি দেবাচ্ছে তো এই তুই ফুদিয়ে দিলি কেন রে ফটো করবো মোমবাতি তো নিভেজ আছে কাটো না ও দিদিকে একটা কাটো না আমার খিদে পেয়েছে তো দেখিস ফুলটা যেন আবার কেটে ফেলিস না ওটা কিনতে আমি খাবো তুই সেই ফুলটা যেটা ফেললি তুই আমাকে অনেক জ্বালিয়েছিস পোর ফুল খেতে হবে না আর তোর একদিনকে আমার একদিন Li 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 li